জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনারি কুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল। জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনারি কুল। আসসালামু আলাইকুম। যে যেখানে আসছেন, ফ্রি থাকলে চলে আসেন। অসংখ্য ধন্যবাদ যারা যারা ওয়াচিং আছেন। কে কোথা থেকে দেখছেন? আমি আছি কুয়েত থেকে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে, ভালো তো লাগবে না, তাহলে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করে যাবেন। অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আছি কুয়েত থেকে। কুয়েত এখন বাজে আপনার 9টা 55, বাংলাদেশে হয়তো এখন বাজে 9টা 55, বাংলাদেশে বাজে এখন 1টা, 12টা 55। সো এমডি নূর, অসংখ্য ধন্যবাদ আপনি কমেন্ট করার জন্য, আপনাকে সুস্বাগতম। কেমন আছেন, কোথা থেকে দেখছেন, অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আছি কুয়েত থেকে। নূর ভাই, আপনি কি দেশে আছেন নাকি প্রবাসে আছেন, অবশ্যই একটু জানাবেন প্লিজ। ফ্রি থাকলে চলে আসেন। অসংখ্য ধন্যবাদ যারা লাইক করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন অবশ্যই দুপুরের লাইভে যুক্ত হয়ে যাবেন। দুই দিন ছুটি পাইছি, আজকে ছুটি, কালকে ছুটি চলে গেছে একদিন। অসংখ্য ধন্যবাদ সাহিব ভাই কমেন্ট করার জন্য। আমি আফ্রিকা থেকে না ভাই, আমি <clears throat> Kuwait থেকে লাইভ করতেছি। আপনি কোথা থেকে কমেন্ট করতেছেন, কোথায় আছেন অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ আপনি লাইভে যুক্ত হওয়ার জন্য, আপনাকে সুস্বাগতম। ও সাহিব রহমান, অসংখ্য ধন্যবাদ ভাই, সাহিব রহমান ভাই আপনাকে। আসলে ওই ছুটির দিন তো হয় না, বেশি লাইভ হয় না, এমনি মধ্যে মধ্যে করি আমরা, ভিডিও ভালো বানাতে পারি না, এজন্য সমস্যা। এমডি আকরাম ভাই চলে এসেছেন, welcome আকরাম ভাই, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ, আপনি প্রথম কমেন্ট করেছেন ফেসবুক লাইভে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Here comment here, good afternoon, good afternoon Akram ভাই, কেমন আছেন আপনি? অসংখ্য ধন্যবাদ। ডিউটিতে আছেন ভাইয়া? আমি ফার্স্ট, আপনি ফার্স্ট। অসংখ্য ধন্যবাদ আপনাকে ফার্স্ট কমেন্ট করার জন্য, আপনাকে সুস্বাগতম। গান কি লাঞ্চ, ও লাঞ্চ সময়, ওকে ওকে, লাঞ্চ করেন, ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনি আসছেন। চলে আসলাম সেলিম মিরাজ, অসংখ্য ধন্যবাদ চলে আসার জন্য। এমডি আনোয়ার ভাই চলে আসেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, আপনাকে সুস্বাগতম।
এসজি ডাইরেক্টর, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। অসংখ্য ধন্যবাদ আসার জন্য আপনাকে। ভালোবাসা অবিরাম অন্তহীন থাকবে ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ এমডি আনোয়ার হোসেন ভাইয়া। এমডি একরাম ভাই, এখন লাঞ্চের সময়। ওকে ভাই, ওকে, ধন্যবাদ প্রিয় ভাই এমডি আনোয়ার হোসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে আমার ছুটি, এই জন্য লাইভে আসলাম আর কি। তো <clears throat> যে যেখানে আছেন একটু যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ দাদু ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি কোথা থেকে দেখছেন দাদু? আমি কুয়েত থেকে লাইভ করতেছি, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ দাদু আপনাকে। নমস্কার দাদু। এসজি ডাইরেক্টর, আসলে নামটা কঠিন, পড়তে পারতেছি না, বাসায় যেতে যাবে। ওকে, অনেক অনেক ভালোবাসা। মীর কোচবিহার, ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে দাদা। Thank you very much watching my YouTube live. অসংখ্য ধন্যবাদ আপনাকে। অনেক অনেক ভালোবাসা এমডি সেলিম রেজা, অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো যুক্ত হন নাই ফেসবুক লাইভে, ইউটিউব লাইভে, দুটোতে যুক্ত হয়ে যান। কোচবিহার, মাশাল্লাহ মাশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল। সবাই একটু সাবস্ক্রাইব করবেন দাদা, একটু সাবস্ক্রাইব করে যাবেন। প্রবাসে আসি অনেক কষ্ট, বুঝে নিত, একটু সাবস্ক্রাইব করবেন, পারলে একটু লাইক করবেন, ঠিক আছে দাদা? অসংখ্য ধন্যবাদ আপনাকে দাদা। হ্যাঁ, আমি আমাদের বাংলাদেশ, আরে বাংলাদেশে দাদা, কুয়েতে থাকি আর কি, কুয়েতে আছি। ওকে, অসংখ্য ধন্যবাদ দাদা। আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপু? ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা। ধন্যবাদ প্রিয় ভাই মীর সেলিম দাদা। খাদিজাতুল কুবরা ভাইয়া, আজকে কি আপনার বন্ধ? হ্যাঁ, দুদিন বন্ধ দিয়েছে, হোটেল কাজ করি তো, হঠাৎ দুদিন বন্ধ দিয়ে দিয়েছে। ভাই আসসালামু আলাইকুম, হবিগঞ্জ টু বিনোদন। ওয়ালাইকুম সালাম, হবিগঞ্জ টু বিনোদন, কেমন আছেন আপনি? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, আপনাকে তো উপরে শুভেচ্ছা রইল। ইয়া ইয়া, ইন্ডিয়া বা পাকিস্তান বা বাংলাদেশ, পাকিস্তান নাই, ইন্ডিয়া বাংলাদেশ।
রাজু বেনা, ওকে ওকে। দেশি শুভেচ্ছা রইল, অসংখ্য ধন্যবাদ। দীপ্তি দীপ্তি কেমন আছো দাদা ভাই? অসংখ্য ধন্যবাদ। দিদি আপনি কেমন আছেন? নমস্কার দিদি, নমস্কার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম দিদি। আকলিমা কেমন? ওকে, সবাই মেনশন করে দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ দিদি। গুড আফটারনুন, গুড, আমি হিন্দু। ওকে, নো প্রবলেম ভাইয়া, হিন্দু মুসলিম আগে আমরা মানুষ, ঠিক আছে? অনেক আছে হিন্দু মুসলিম করে ঝগড়া লাগে, এগুলো ঠিক না। আগে আমরা মানুষ, ঠিক আছে? তারপরে সে যাদের ধর্ম যে যে পালন করবে, এটা কোনো সমস্যা নেই ভাইয়া। অসংখ্য ধন্যবাদ দাদা, আপনি আপনার আমার লাইভে আসছেন, কমেন্ট করতেছেন, অসংখ্য ধন্যবাদ। Thank you দিদি, thank you. Shafiqul Islam USG MD Anwar Hossain, অসংখ্য ধন্যবাদ আনোয়ার ভাইয়া। কে কোথা থেকে কমেন্ট করতেছেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু কুয়েত থেকে আছি, আজকে আমার ছুটির দিন কুয়েতে। এখন টাইম হচ্ছে আপনার সকাল 10টা বাজে 3 মিনিট। আসসালামু আলাইকুম আতার রহমান। হ্যাঁ হ্যাঁ বলেন, কি বলবেন বলেন। আসসালামু আলাইকুম আতার রহমান। ওয়ালাইকুম সালাম। শুভ দুপুর দাদা ভাই। দীপ্তি দীপ্তি দিদি অসংখ্য ধন্যবাদ আপনাকে। শুভ দুপুর দাদা, আপনাকে খুব সুন্দর। আমি বুড়া মানুষ, আমাকে সুন্দর লাগবে দিদি, এটা কি বল? <laughs> আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ দাদা কি কথা বলবে বলেন। শুভ দুপুর আতার রহমান ভাই, শুভ দুপুর, কেমন আছেন? রিফাত সিদ্দিকা রনি, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, সুস্বাগতম আপনাকে আমার দুপুরের লাইভে, অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু ইউটিউবে লাইভ করতেছি, ফেসবুকে লাইভ করতেছি, দুটোটা একসাথে, কারণ সময় পাই না তো, আজকে ভাবছি একটু লাইভ করি। আপু কেমন আছে? রিপ্লাই, খুব সুন্দর লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা যারা আপনাদের মূল্যবান সময় নিয়ে চলে আসছেন। চলে আসলাম ভাই। রিফাত সিদ্দিক রনি, অসংখ্য ধন্যবাদ যারা যারা চলে আসছেন। আমি হয়তো এই 2-3 মাসে একটু হালকা একটু সমস্যা আছে, ইনশাল্লাহ জানুয়ারি ফেব্রুয়ারি থেকে উড়া ধরা চলবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কি অসাধারণ লাইভ চলছে। ওকে লিজা বেগম আপু, অসাধারণ পরিবার, হবিগঞ্জ টু বিনোদন, অসংখ্য ধন্যবাদ এত বড় মেনশন করার জন্য আপনাকে অসংখ্য welcome welcome.
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন এস জি ভাইয়া, দাদা বলেন, কি বলবেন? আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন আতাউর রহমান ভাইয়া? এখন হয়তো বুড়া হয়েছেন, এক সময় তো জোয়ান ছিলেন। এক সময় ছিলাম, এটা অনেক আগে জোয়ান ছিলাম। ও আচ্ছা আচ্ছা, ওকে দাদা, টাটা, অসংখ্য ধন্যবাদ। পারলে সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দারুণ লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ। ওকে, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। এই।